বহু ইনসিডেন্ট আছে যেখানে আমাদের ইয়েলো হয়েছে, ওদের ইয়েলো হয়নি। বহু ইনসিডেন্ট আছে যেখানে আমাদের ফাউল হয় উচিত না, ফাউল হয়েছে। আমরা মনে হয় এটা ভুল করেছি, রেফারি রিক্রুট করতে পারিনি প্রপারলি, যে হয়তো অন্যান্য টিমরা এটা করতে পেরেছে। এই জায়গাটা আমাদের ব্যর্থতা আছে। ইনজুরি একটা পার্ট, ঠিক আছে, part of football, but injury তো থাকবে, ইনজুরির জন্য রিপ্লেসমেন্টও আছে। যে এরকম রেফারিং হলে কি করে হবে? এরকম রেফারিং হলে তো কিছু করতে পারবো না।
তেজাস নাগভেঙ্কার বারবার বিভিন্ন ম্যাচে বিভিন্ন ভুল করেন, তারপরেও তিনি বারবার ভাইটাল ম্যাচ পান।
এই একটা তেজাস না, বহু চক্র আছে। আমার মনে হয় কোনো ইনস্ট্রাকশন থেকে হচ্ছে এগুলো। কে ইনস্ট্রাকশন দিচ্ছে সেটা হয়তো ধরতে পারছি না। আপনারা যদি পারেন ধরে আমাদের জানালে আমরা যথাযথ ব্যবস্থা নেব।
কিন্তু প্রথমে সল ক্রেসপো, আজকের মহেশের চোটটাও খুব গুরুতর হলো, মহেশ বলছি, মাদিহ তালালের চোটটা, এটা কি একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে দলের কাছে?
সেটা কোচ ঠিক করবে নিশ্চয়ই, কোচ এর রিপ্লেসমেন্ট ভাববে। বাট যত টিমই খেলুক, এরকম রেফারিং হলে কিছু হবে না, এটুকু বলতে পারি।
রেফারি নিয়ে আপনার উচ্চ কর্তৃপক্ষকে জানাবেন?
কতবার জানাবো, কাগজ তো ফাইল হয়ে গেছে, লাভ তো হচ্ছে না কিছু। এরপরে দেখি রাস্তায় নামতে হয় কিনা।